উপাধি ও ছদ্মনাম। প্রকৃত নাম নীহাররঞ্জন গুপ্ত, ছদ্মনাম বাণভট্ট। প্রকৃত নাম নজিবুর রহমান, উপাধি সাহিত্যরত্ন। প্রকৃত নাম মধুসূদন মজুমদার, ছদ্মনাম দৃষ্টিহীন। আব্দুল কাদির এর উপাধি ছান্দসিক কবি। মালাধর বসু এর উপাধি গুণরাজ খান। জসীমউদ্দীনের উপাধি পল্লী কবি আর ছদ্মনাম জমির উদ্দিন মোল্লা। জীবনানন্দ দাশের উপাধি রূপসী বাংলার কবি, তিমির হননের কবি, ধূসরতার কবি, নির্জনতার কবি। মোহাম্মদ কাজেম আল কুরাইশি এর উপাধি কায়কোবাদ। বিমল ঘোষের ছদ্মনাম মৌমাছি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপাধি সাহিত্য সম্রাট আর ছদ্মনাম কমলাকান্ত। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম সুনন্দ। জাহানারা ইমামের উপাধি শহীদ জননী। মোজাম্মেল হক এর উপাধি শান্তিপুরের কবি। শামসুর রহমান এর উপাধি নাগরিক কবি, ছদ্মনাম মজলুম আদিব মৈনাক। মোহিতলাল মজুমদার, ছদ্মনাম কৃত্তিবাস ওঝা, সত্যসুন্দর দাস। ফররুখ আহমদের উপাধি মুসলিম রেনেসাঁর কবি। আব্দুল মান্নান সৈয়দের ছদ্মনাম অশোক সৈয়দ। ঈশ্বরচন্দ্র গুপ্তর উপাধি যুগসন্ধিকাল বা যুগসন্ধিক্ষণের কবি। কাজী নজরুল ইসলামের উপাধি বিদ্রোহী কবি, ছদ্মনাম নুরু, বনবুলবুল, ধূমকেতু। কালিকানন্দর ছদ্মনাম অবধূত। গোবিন্দ দাসের উপাধি স্বভাব কবি। চারুচন্দ্র চক্রবর্তীর ছদ্মনাম জরাসন্ধ। মধুসূদন মজুমদারের ছদ্মনাম দৃষ্টিহীন। নীহাররঞ্জন গুপ্তর ছদ্মনাম বাণভট্ট। নুরুন্নেসা খাতুন এর উপাধি হল সাহিত্য সরস্বতী বিদ্যা বিনোদিনী।
মীর মশাররফ হোসেনের ছদ্মনাম গাজী মিয়া আর উদাসীন পথিক। রবীন্দ্রনাথ ঠাকুরের উপাধি বিশ্বকবি আর ছদ্মনাম ভানুসিংহ। সুফিয়া কামালের উপাধি শ্রেষ্ঠ মহিলা কবি বা জননী সহসিকা। সুনীল গঙ্গোপাধ্যায়ের উপাধি ছদ্মনাম নীললোহিত আর সনাতন পাঠক। প্রমোদ চৌধুরীর উপাধি চলিত রীতির প্রবর্তক আর ছদ্মনাম বীরবল। প্রেমেন্দ্র মিত্র এর ছদ্মনাম কৃত্তিবাস ভদ্র আর লেখরাজ সামন্ত। বিহারীলাল চক্রবর্তীর উপাধি ভোরের পাখি। সত্যেন্দ্রনাথ দত্তর উপাধি ছন্দের জাদুকর। সুভাষ মুখোপাধ্যায়ের উপাধি হল পদাতিকের কবি আর সুভাষ মুখোপাধ্যায়ের ছদ্মনাম শুভচিনি।